এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব মেহগনি কাঠ থেকে একজন কাঠমিস্ত্রি কিভাবে থালা বাসন তৈরি করে, খাবার প্লেট তৈরি করে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল, সবাই ভিডিওটি দেখবেন এবং শেষে কমেন্ট করে যাবেন। দেখেন। মাশাল্লাহ, অবশেষে সুন্দর একটা প্লেট তৈরি হলো। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটা প্লেট তৈরি করেছে।